মাছের ডিম কিভাবে রান্না করলে অনেক বেশি মজার ও টেস্ট হয়, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক সময় দেখা যায় কিছু খেতে ভালো লাগতেছে না, তখন কিন্তু মাছের ডিমটা যদি এভাবে রান্না করো না, খেয়ে দেখো ভাত খেতে কিন্তু আরও বেশি, এক প্লেটের জায়গায় দুই প্লেট খাবে, মানে মুখে একটু রুচি চলে আসবে। এইভাবে রান্না করলে মানে কি বলবো, অনেক সময় গরুর গোস্ত যেরকম মজা লাগে না, ঠিক সেরকম মজাটাই কিন্তু লাগে, আর সেটাই সেই স্বাদটাই কিন্তু এখানে পাওয়া যায়। তবে দুঃখের বিষয় কি জানো, এইটা করার সময় আমার কারেন্টটা চলে গেছে, আমি কিন্তু মোবাইলের লাইট দিয়ে এটাকে রান্না করেছি, তাই এরকম হয়েছে। অবশ্য তোমরা কিন্তু একটু বুঝে নিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো এখানে কিন্তু আমি প্রথমে মাছের ডিমের আবরণটা ফালাই দিতে হবে সাদা, সেটাকে ফালিয়ে তারপরে চটকিয়ে নিতে হবে। চটকিয়ে নিয়ে এখানে পেঁয়াজ, রসুন আর হলুদ মরিচ, লবণ, জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন কিন্তু আমি এটাকে এরকম গোল গোল বড়ার মতো করে বেজে নিব। চাইলে আরেকটু ছোট করেও তোমরা বেজে নিতে পারো, তো যে যেরকম ভালো লাগে সেরকম করেই। তো আমি এইভাবেই বেজে নিচ্ছিলাম। তারপরে সুন্দর করে বেজে নেওয়ার পরে আমি এটাকে উঠিয়ে, এটা কিন্তু আমার আলু দিয়ে রান্না করা হবে, আলুটাকেও কিন্তু আমি ভালো করে ভেজে নিব। তো যেহেতু গ্যাসও ছিল না, গ্যাসেরও প্রবলেম অনেক বেশি, আর ছিল না কারেন্ট, মানে এই যে প্রথম প্রথম একটু কারেন্ট ছিল, কারেন্টটা চলে গেছে, একটু মুশকিলে পড়ে গেছিলাম। যাই হোক, তো এখানে আমি সিলিন্ডারে দিয়ে দিলাম আলুগুলা তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য। আর আলুটা যদি ভেজে রান্না করা হয়, ওই আলুটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এভাবে যদি এই মাছের ডিমটা রান্না করা হয় না, তাহলে খেয়ে দেখো তো যে কতটা ভালো লাগে, আঙ্গুল চেটে পুটে খাবে। সত্যি অসাধারণ, বলে বোঝাতে পারবো না যে কতটা মজার। এই মাছের ডিম আমি কিন্তু অনেকভাবেই রান্না করেছি, আমি কোনোটাতে এতটা টেস্ট পাইনি, এটাতে যতটা টেস্ট আমি পেয়েছি। তো এখানে আমি একটু হলুদও অ্যাড করে দিলাম যাতে একটু কালার হয়। তো সুন্দর করে ওইগুলাকে সব বেজে নিলাম। বেজে নিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে বেশি ভালো হয়। তো এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন তেল দিয়ে এটাকে আমি ভাজিয়ে নিব। ভেজে নিয়ে তারপরে পানি অ্যাড করে দিব। তো দেখো এখানে আমি আলুটাকে ভেজে নিয়েছি, এটাও উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন আমার যেহেতু পেঁয়াজটা একটু কালার কালার হয়ে গেছে, তো এখানে আমি একটু দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা কিন্তু আমি এই তেলের সাথে একটু কষিয়ে নিব হালকা করে। তারপরে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন লবণ মানে সব কিছু পরিমাণ মতো দিয়ে দিতে হবে, হলুদ মরিচ, লবণ আর জিরের গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো সবগুলোকে আমি একসাথে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে এখানে আমি আলুটাকে অ্যাড করে দেবো। আলুটা অ্যাড করার পরে তখন আমি আলুটাকে ভালো করে কষিয়ে এখানেই সিদ্ধ করে নিব, মানে এখানেই যাতে হয়ে যায় আলুটা, ওরকম করে নিলে বেশি ভালো হয় আর কি। যেহেতু মাছের ডিমটা তো ভাজাই হয়ে গেছে, সেটা কিন্তু রান্না করার জন্য বেশি একটা জাল করতে হবে না। তো এখানে আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়ে একদম হওয়ার অবস্থা হয়ে গেলে এখানে পানি অ্যাড করে দিব। যখন পানিটা বলক এসে পড়বে তখন কিন্তু আমি এখানে ডিমগুলোকে ছেড়ে দেবো। এই যখন ধরো চলে এসেছি, দেখো ডিমগুলো এখন আমি ছেড়ে দেবো। এখন কিন্তু কারেন্ট নাই, আমি মোবাইলের লাইট দিয়ে কিন্তু এই রান্নাটা করতেছি, এই জন্য হয়তো বা একটু অন্যরকম দেখা যেতে পারে। তো সত্যি কিন্তু আসলে আমি মিথ্যা না, মিথ্যা বলতেছি না, মানে আমার রান্নাটা আসলে অনেক বেশি ভালো হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এমনকি আমার হাজব্যান্ড যে পছন্দই করে না মাছের ডিম, সে কিন্তু একটু হলো টেস্ট করেছে যে না খুব বেশি ভালো হয়েছে তোমার রান্নাটা।
আর আমার ছেলেরাও মাশাআল্লাহ খেয়েছে, খুব ভালো লেগেছে আমারও। তো এই তো আজকে এই পর্যন্তই। দেখো কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কেমন লেগেছে কিন্তু সেটা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।